তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি। তো এই যে নিয়ে নিলাম আলু দিয়ে কলমি শাক ভাজা, আর এই যে চিংড়ি বাটা, দারুণ। এই ভাতের উপরে একটু নিয়ে নিলাম। দারুণ হয়েছে রান্নাটা। আলু কচু দিয়ে চিংড়ি মাছের ডালনা কিংবা তরকারি, আপনারা যাই বলুন না কেন, আমি তো তরকারি বলে ফেললাম। দেখুন দারুণ একটা গন্ধ বেরিয়েছে, চলুন নিয়ে নিই। তো এই যে পাতলা করে মুসুরি ডাল নিয়ে, তো এই যে দেখুন আজকে দুপুরের আমার খাবারের থালি, পাতলা করে মুসুরির ডাল, চিংড়ি দিয়ে আলু কচুর ডালনা, আর এখানে আছে আলু দিয়ে কলমি শাক ভাজা। তার সঙ্গে আছে খুব সুন্দর একটা রান্না, মানে বাটা, চিংড়ি মাছের ভর্তা বা চিংড়ি মাছ বাটা। দারুণ লাগে খেতে, ভাতের সাথে তো অসম দুর্দান্ত লাগে। আপনারা একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে। তো যাই হোক, আমার তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট, দুপুরের খাবারের থালি রেডি।